উপস্থিত মাননীয় সভাপতি এবং সম্মানিত শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী এবং আমার স্নেহের প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সবার সামনে আমরা একটি নাটক উপস্থাপন করব, আপনারা দেখতে থাকেন। নামটি হচ্ছে সোশ্যাল মিডিয়া।
Hello hello hello.
মা মা আমাকে এই প্রশ্নটা বুঝিয়ে দাও না। উফ মেয়ে, আমি এখন মেসেজটা চেক করছি, তোমার বাবার কাছে দাও না, আমাকে কেন বিরক্ত করছো? বাবা বাবা আমাকে এই প্রশ্নটা বুঝিয়ে দাও না।
বললাম না অফিসের কাজে বিজি আছি, যাও এখান থেকে, তোমার টিউশন টিচারের কাছ থেকে বুঝিয়ে নিয়ে এসো।
দাও না বাবা বুঝিয়ে।
যাও এখান থেকে, একবার বলেছি শোনো নাই?
আমি কি করব বাবা বলো, মা হোয়াটসঅ্যাপ চালাইতেছেন, আপনিও মোবাইল চালাইতেছেন, আমাকে কেউ এই প্রশ্নটা বুঝিয়ে দিতে চায় না।
কি বেতমিজি করে, বললাম না বিজি আছি, শুনতে পাও না? এখান থেকে যাও।
ম্যাডাম আসলে ম্যাডামের কাছ থেকে বুঝিয়ে নেবো, এখন একটু ফোন দেখি। আসসালামু আলাইকুম বোন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ম্যাম। ওয়ালাইকুম সালাম, বসো। তোমার বাবা মা সালামের জবাব দিল না। আচ্ছা স্যার, তোমাকে আমি কালকে যে ইংলিশ প্রশ্নটা দিয়েছিলাম সেটা উত্তর করেছো? হ্যাঁ ম্যাম, ওটা করেছি, কিন্তু ওই মেয়েটা কোনোভাবেই বুঝতে পারছি না। ঠিক আছে দেখাও। এটা তো আমি তোমাকে কালকে বুঝিয়ে দিলাম, এত তাড়াতাড়ি ভুলে গেলে কিভাবে? ম্যাডাম আমি বুঝতে পারছি না তো। ঠিক আছে, এই দেখো, আমরা এই সব অঙ্ক সলভ করতে গেলে একটা ফর্মুলা মনে রাখতে হবে, সেটা হলো A plus B whole square equal to A square plus two A B plus B square. এটা তোমাকে মনে রাখতে হবে, আর এটা দেখে দেখে সব প্রশ্ন সলভ করতে হবে। বাস নাম্বার বসাও আর একটা একটা করে ট্রাই করো। ম্যাডাম এখনো বুঝতে পারছি না। তুমি বুঝবে কিভাবে? তুমি খেয়াল করে দেখো না তো বুঝবে কিভাবে? তুমি দেখো, আগে তো তোমার যে ফর্মুলা বলেছিলাম সেই ফর্মুলাটা পুরো দেখবে, আর এটা পুরো সেম হবে। নাম্বার বসাও, এটার আনসার হবে five square plus two into five into six plus six square. তুমি ট্রাই করো, আমি আসতেছি। আমি তো কিছুই বুঝতে পারছি না, যখন ম্যাম আসবে তখন ম্যামের কাছ থেকে বুঝিয়ে নেবো, এখন একটু ফোন দেখি। আচ্ছা, বাবা টুইটার চালাচ্ছে, মাও ফেসবুক চালাচ্ছে, দিদি ফোন দেখছে। দাদিমা আমি মোবাইলে গেম খেলি? না, তুমি মোবাইলে গেম।
না বোন, না বোন, তুমি পড়ো, তোমার ফোনে কোনো কাম আসবে না।
দাদি, তুমি শুধু পড়ো পড়ো বলতে থাকো কেন? আমাকে এত প্রেশার দাও কেন? আসসালামু আলাইকুম দাদিজি।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
কি দাদি, তুমি এখন পড়া শুরু করতেছো?
হ্যাঁ, আমি একটু চাইতেছি তাদেরকে পড়াশোনার দিকে মনোযোগী করার জন্য।
বাহ দাদি, এটা তো খুব ভালো করতে কাজ করতেছো। আরে তুমি পড়া পড়া বাদ দিয়ে কেন ফোন দেখতেছো? তুমি পড়া দিছি না আমি তোমাকে? ম্যাম, আমি তো আমি তো ওটা বুঝতে পারছি না। কেন বুঝতে পারবে না? তুমি ফোন দেখা না বন্ধ করলে বুঝতে কিভাবে? তোমার তো মন এখন ফোনের ভিতরে আছে। তুমি মন আগে তুমি পড়াতে মন বসো, তারপর তুমি ফোন দেখা ফোন দেখা বন্ধ করো, তারপর তুমি সব বন্ধ করতে পারবে। ম্যাম আরেকবার বুঝিয়ে দেন না। ঠিক আছে, দেখো এটা তো পুরো আগের মতো সেম হবে। এই নাম্বার যেটা বসাবে আর আগে যে তোমাকে যে ফর্মুলাটা যে দিয়েছিলাম সেই ফর্মুলাটা দেখে দেখে অঙ্কটা করবে। এটার আনসার হবে seven square minus seven into four, seven square minus two into seven into four plus four square. তুমি একটু ট্রাই করো, আমি আসতেছি।
হ্যাঁ ম্যাম, এই নিন আপনার জল।
এই জবা। হ্যাঁ ম্যাম।
আমি তোমাকে বাজার করতে বলছি না?
হ্যাঁ ম্যাম, এগুলো কাজ শেষ করে আমি বাজার আনতে যাব। আরে জবা কিভাবে জানলো তোমার বাবার জলের পিপাসা পাইছে? মা মেসেজ করে বলছেন। মা তো তোমার বাবা। ও আচ্ছা, এত এত কাছাকাছি বসে একজন আরেকজনকে মেসেজ করে বলছেন। তোমাদের তো পুরো ফ্যামিলি হোয়াটসঅ্যাপ মেসেজ নিয়ে ব্যস্ত, এই জন্য তো তোমার পড়তে মন বসে না। ফোন ফোন দেখা বন্ধ করে মোবাইল ফোন দেখা বন্ধ করে পড়াশোনা শুরু করো, তাহলে তুমি পড়তে পারবে। ম্যাম এটা আবার বুঝিয়ে দেন না, আমি বুঝতে পারছি না। ঠিক আছে, তোমাকে আগে যে ফর্মুলা বলেছিলাম সেই ফর্মুলা অনুসারে করবে। বাস নাম্বার বসাও আর দেখো পারবে তুমি। হ্যাঁ ম্যাডাম পেরেছি। হুম, পারছো এখন? হ্যাঁ, কিন্তু ম্যাডাম একটা প্রশ্ন আছে। কি বলো? একবার হোয়াটসঅ্যাপ ডিলিট হয়ে গেলে আবার হোয়াটসঅ্যাপের চ্যাটগুলোকে কিভাবে ইনস্টল করা যায়? হোয়াটসঅ্যাপ? What? তুমি আমাকে হোয়াটসঅ্যাপ নিয়ে জিজ্ঞেস করতেছো কেন? আমি তো এখন তোমাকে পড়াশোনা করাইতেছি, ম্যাথ করাইতেছি, তুমি এখন আমাকে হোয়াটসঅ্যাপ নিয়ে জিজ্ঞেস করতেছো কেন? একটু টিচারের উপর রেসপেক্ট থাকা দরকার। তুমি এভাবে করছো কেন? আমি তোমাকে আর পড়াতে আসবো না, আমি চলে যাচ্ছি। ম্যাম বাবা মাকে বলে যেও না। উফ মেয়ে।
ভাই, আমি আপনার মেয়েকে আর পড়াতে পারবো না।
কেন, কি হয়েছে?
আপনার মেয়ে সবসময় ফোন নিয়ে ব্যস্ত থাকে, আপনারা সবাই ওকে থেকে খেয়াল রাখেন, আমি কিভাবে ওকে পড়াবো?
কেন কি হয়েছে? আমি তো আপনাকে সময় মতোই বেতন দিচ্ছি।
আমি এখন বেতনের কথা বলছি না, আমি পড়াশোনার কথা বলছি। আপনার মেয়েকে আমি আর পড়াতে পারবো না, আমার পুরো বেতন ক্লিয়ার করে দাও, আমি আপনার মেয়েকে আর পড়াতে আসবো না।
আমি তো আপনাকে সময় মতোই বেতন দিচ্ছি, কেন কি হয়েছে আপনার?
আমি এখন আর পড়াশোনার কথা বলছি না, আমি আগে আপনার আগে আমার সব বেতন ক্লিয়ার করো, আমার সব ফিস দাও আপনাকে।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে সময় মতো বেতন দিয়ে দিব।
পেশা পেশা পেশা, সবসময় টাকা দিয়ে সবকিছু হয় না। আপনারা মা বাবা হয়ে আছেন, আপনারা আমার কাছে আপনারা টিউশন পড়াচ্ছেন, আপনারা মেয়েকে টিউশন পড়াচ্ছেন, এর মানে এই নয় যে আমি আপনাদের মেয়েকে আমি আপনার মেয়েদের সব দায়িত্ব নেবো। আপনার মা বাবা হয়ে আপনার মেয়েকে তো কিছু দায়িত্ব রাখা দরকার, ওনাকে তো ওকে তো তুমি আপনারা হয়তো মানুষ করতে পারবেন। আমি তো একলা সারাদিন আপনার মেয়েকে দায়িত্ব খেয়াল রাখবো এটা নয় তো।
মা তো এখনো মোবাইল দেখতেছে।
উফ, কি নির্লজ্জ, শরম নাই।
হ্যাঁ ম্যাডাম, ঠিক বলেছেন। এই মা এই মা বাবারা পুরো দিন মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
সরি, ভুল হয়েছে, আমাদের এটা করা ঠিক হয়নি।
হ্যাঁ দাদিমা, আমিও আর মোবাইলে গেম খেলবো না, আজ থেকে আমিও পড়াশোনায় মন দেব। ম্যাম, এরকম আর করবেন না, আমাকে পড়াতে আসবে কালকে তাকে।
ঠিক আছে, তুমি যা, তুমি তোমার মা বাবা যখন বুঝতে পেরেছে তখন তুমিও পড়াতে পারবে। ঠিক আছে, আমি কাল থেকে আবার আসবো তোমাকে পড়াতে।
মাননীয় সভাপতি এবং অশিক্ষক।